সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাথমিকের সব প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেড উন্নীত, প্রজ্ঞাপন জারি। দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল প্রধান শিক্ষকগণের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ করা হয়। আজ সোমবার 28শে জুলাই অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 65,502 জন প্রধান শিক্ষকের বিদ্যমান 11তম গ্রেড প্রশিক্ষণপ্রাপ্ত এবং 12তম গ্রেড প্রশিক্ষণবিহীন থেকে দশম গ্রেডে উন্নীতকরণের নিম্নোক্ত শর্তে সম্মতি নির্দেশক্রমে জ্ঞাপন করা হলো। এছাড়াও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষক জাতি গঠনের মূল কারিগর এবং তাদের আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধি শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য অপরিহার্য। সম্প্রতি 124/2022 নং সিভিল রিভিউ পিটিশন এর সর্বোচ্চ আদালত আদেশে অনুসারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 65 জন প্রধান শিক্ষকের বিদ্যমান 11তম গ্রেড থেকে দশম গ্রেডে বেতন স্কেলে উন্নীত করার সিদ্ধান্ত গৃহীত হয়। আরও বলা হয়েছে, এর ধারাবাহিকতায় দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীতকরণ যৌক্তিক বিবেচিত হওয়ায় সরকার সারা দেশে 65,502 জন প্রধান শিক্ষকের বেতন স্কেল বিদ্যমান 11তম গ্রেড প্রশিক্ষণপ্রাপ্ত এবং 12তম গ্রেড প্রশিক্ষণবিহীন থেকে দশম গ্রেডে উন্নীতকরণের সরকারি সম্মতি প্রদান করেছে। এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হলো। যে দশম গ্রেডে উন্নীতকরণের জন্য যে প্রাথমিক শিক্ষকদের একটি আন্দোলন হয়েছিল কিছুদিন আগে, তারই পরিপ্রেক্ষিতে এই সফলতা এসেছে বলে মনে করা হচ্ছে। আজকের ভিডিওটি পর্যন্তই।